এই নদীতে এক সময়
ওই এখানে কবিতা ধরুন উল্টে গেছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আর এখন
আর এখন
হ্যাঁ, আর এখন আমাদের বড় নদী চলে ধুকে ধুকে, বৈশাখ মাসে তার জল নাহি থাকে।
হ্যাঁ
আগে ধরুন পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, আর এখন পার হয়ে যায় বাস, পার হয় ট্রেন। হুম।
আসতো তখন অনেক মাছ পেতো, তখন কি কি মাছ পাওয়া যেত?
আমরা এই নদীতে অনেক মাছ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক একটা পুঁটি ওজন
হুম, ময়েন আমি
হ্যাঁ হ্যাঁ যাও
ছিল এক
নিজে আছি।
যাও,
কেজি ওজনের।
আচ্ছা, তোমার শুরু করো, তোমার সাক্ষাৎকার
তুমি সাক্ষাৎকার দাও।
বোয়াল মাছ পাইছি এখানে
শুরু করো।
হ্যাঁ তুমি সময় দিতে।
সাড়ে তিন কেজি ওজনের।
এই মামু, মামু থামে, মামু থামে, আমরা
আচ্ছা, এখন আমাদের ময়েন এই আমাদের এই জায়গাটার কোনো স্মৃতিচারণ করবে, তার কি স্মরণে আছে বলো?
আর স্মৃতিচারণ, আমি এখানে যখন বৃষ্টি হয়েছে দীর্ঘ সময়, অনেক আষাঢ় শ্রাবণ মাসে বা এই সময় বৃষ্টি হয়েছে বেশি আকারে, আমি আইছি এখানে এই নদীটা, এইটা যাইয়ে এই খালটা গোড়ায় কুমার নদীতে পড়েছে। কুমার নদী থেকে সরপুঁটি, এরম এরম সরপুঁটি, বিভিন্ন এরম লাল পুঁটি, এইরকম পুঁটি মাছ আমি খাওয়া জাল দিয়ে এই নদী এই খাল থেকে মারিছি।
কই হ্যাঁ কই
হুম, এটা আমার স্মৃতিচারণ। আমি এই বেশি দিনের কথা না।
কই শিং,
হুম, আর সেই খালের এখন শুকা গেছে, পানি নাই, বৃষ্টি নাই, ভূমিদস্যুরা খাল কাটিয়ে ভূমিদস্যুরা খাল কাটিয়ে নিয়ে চলে গেছে।
আর এখন সেই খালের কি অবস্থা? পানি নাই, শুকায় গেছে।
হ্যাঁ এখানে পানি নাই,
হ্যাঁ, এখানে খালে পানি নাই, কর্তৃপক্ষের উদাসীন, কর্তৃপক্ষের কোনো দায়বদ্ধতা নাই।
দায়বদ্ধতা নাই, তারা আসে ওখান থেকে চলে যায়।
হুম, তারা আসে প্রকল্প বাজেট করে এবং
সেই বাজেটে
সেই বাজেটটা ই করে নিয়ে চলে যায়।
আচ্ছা ময়েন, তুমি যে মাছগুলো পাইতে, যে পুঁটি, রয়না, বাম, সরপুঁটি, সেই মাছগুলোকে তুমি এখন দেখতে পাও?
সরপুটি, সরপুটি, সেই বিলাগেছি মাছগুলো এখন বিলাগেছি দিছি, সব বিলুপ্ত হয়ে গেছে, এখন আর দেখতে পাওয়া যায় না, এখন পাওয়া যায় না, বিলুপ্তি পথে।
মজা করে খাইছো দাদা দাদির সাথে। তা এখন ছেলে মেয়ের সাথে কেমন খাওয়া দাওয়া করতেছে
জি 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 জি। না, এখন আর এইসব মাছ সরপুটি, বাম, নয়না, ফুলি ওই মাছ কুমার নদী থেকে উঠে এসে তো এখন আর সেই সেগুলো আর এখন পাওয়া যায় না। এই আর কি।
তা এইসব কথা যদি এখন তোমার ছেলে বা নাতিদের কাছে বলো, বিশ্বাস করার
না, বিশ্বাস করবে না, এসব বললে পরে বিশ্বাস করবে না, কারণ অসম্ভব।
হ্যাঁ হতেই পারে না, তাই না?
হুম, অসম্ভব, না, হতেই পারে না।
এখন যেহেতু পানি দেখে না আর কেউ, তখন তো
না না
এখন তো নদীর সেই অ- অস্তিত্বই নেই, মানে অবস্থানই নেই, এটা মনে হচ্ছে না যে একটা নদী।
না, না না না।
তাহলে তোমার জেনারেশন, মানে তোমার জেনারেশন এসে তো বিশ্বাস করবেই না। তাকে যদি সরজমিনে নিয়ে আসো, তারা এটা বিশ্বাস করবে না যে এই নদীতে এক সময়।
মরুভূমিতে।
ওই এখানে কবিতা ধরুন উল্টে গেছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আর এখন
আর এখন
হ্যাঁ, আর এখন আমাদের বড় নদী চলে ধুকে ধুকে, বৈশাখ মাসে তার জল নাহি থাকে।
হ্যাঁ
অসাধারণ, অসাধারণ। এই যুগের কবি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইভাবে কবিতাটা এইভাবে এখন
ময়েন অনেক সুন্দরভাবে।
আবার মানে বাস্তবতায় রূপ, মানে বাস্তব হয়ে গেছে এটা, তাই না?
বাচ্চাদের আমাদের এইভাবেই কবিতাটা বাস্তব হয়ে গেছে।
আসলে এখন তো ছেলে মেয়ে ওই কবিতা বিশ্বাসও করে না, এই কবিতা বলে তারা বিশ্বাস করে।
না না, ওই কবিতা বিশ্বাসই করো না, এখন এই কবিতা বললি ভালো আর কি বিশ্বাস করবি।
Thank you ময়েন, খুব সুন্দর
ঠিক আছে,
আজকের এই ট্যুরটা অনেক ভালো লাগলো।
বলেছো। হ্যাঁ বলো। পার হয়ে।
আগে দেখলাম পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, আর এখন পার হয়ে যায় বাস, পার হয় ট্রেন। হুম।